জুন শুরু ত্রিগ্রহী যোগে ধনী করবে ৫ রাশিকে। জুন মাসে গ্রহদের এক চমৎকার মিলন ঘটতে চলেছে। আসলে এই মাসে মিথুন রাশিতে বৃহস্পতি, সূর্য এবং বুধের ত্রিগ্রহ যোগ তৈরি হবে। মিথুন রাশিতে তিনটি গ্রহ একসঙ্গে আবির্ভূত হবে। তিনটি শুভ গ্রহের একত্রিত হওয়া একটি চমৎকার সংযোগের ঘটনা। বৃহস্পতি এই সময় মিথুন রাশিতে গোচর করছে। ১ জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং ১৫ জুন সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে। গ্রহের এই শুভ অবস্থানের কারণে মেষ, মিথুন সহ ৫টি রাশি বিশেষ সুবিধা পাবে। এই রাশির জাতকরা কেবল সম্পদের সুখী পাবেন না, কর্মজীবনে প্রতিপত্তি এবং পদোন্নতিরও প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার পারিবারিক জীবনেও আপনি অনেক সুখ পাবেন। উল্লেখ্য, সূর্য এবং বুধের সংযোগ বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গুরু সূর্য এবং গুরুবুধের সংযোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গ্রহের শুভ পরিস্থিতির কারণে ৫টি রাশির জাতকরা কর্মজীবনে পদোন্নতির পাশাপাশি আর্থিক লাভ এবং প্রতিপত্তির সুবিধা পাবেন। জুন মাসে ত্রিগ্রহ যোগ থেকে কোন রাশির জাতকরা উপকৃত হবেন চলুন তা জেনে নেওয়া যাক। মেষ রাশি, অ্যারিস। মেষ রাশির জাতক জাতিকারা জুন মাসে তাদের সমস্যার সমাধান পাবেন। এছাড়াও এই মাসে আপনি আপনার সমস্যার সমাধান খুঁজে পেতে সফল হবেন। বন্ধুবান্ধব এবং শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আপনি সমর্থন পাবেন, যার ফলে স্থগিত কাজ গতি পাবে। কেরিয়ার এবং ব্যবসায় অগ্রগতির জন্য আপনাকে এই সময়ে অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে, তবে আপনার প্রচেষ্টা বৃথা যাবে না। তবে এই মাসে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এছাড়াও আপনার সমস্ত অমীমাংসিত কাজ সহজেই সম্পন্ন হবে। এই মাসে চাকরিজীবীরা অতিরিক্ত আয়ের সুযোগ পেতে পারেন। এই সময়টি IT এবং কারিগরি ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপকারী হবে। তবে মাসের মাঝামাঝি সময়ে আপনার পারিবারিক সম্পর্ক এবং স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া উচিত। ভাইবোনদের সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার কথায় সংযম বজায় রাখার এবং ঝামেলা এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। পারিবারিক মতবিরোধ এবং ভুল বোঝাবুঝি তৃতীয় সপ্তাহের মধ্যে সমাধান হতে শুরু করবে। বিবাহিত জীবনে সম্প্রীতি থাকবে এবং সঙ্গীর সাহচর্য আনন্দদায়ক হবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে, তবে ক্লান্তি বা চাপ থেকে মুক্তি পেতে বিশ্রামের প্রয়োজন হবে। মিথুন রাশি, গেমিনি। মিথুন রাশির জাতকদের জন্য জুন মাসটি পারিবারিক আরামায়েশ এবং বিলাসিতা বৃদ্ধি করবে। এই সময় আপনার আয় বাড়তে পারে।
আপনার ব্যক্তিগত জীবনে আসা সমস্যার সমাধান হতে পারে, কিন্তু আপনার চতুরতা এবং দূরদর্শিতা আপনাকে এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে সাহায্য করবে। প্রতিটি কঠিন সময়ে ঘনিষ্ঠ বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের আপনার পাশে দাঁড়াতে দেখা যাবে। এই মাসে আপনি সম্পূর্ণরূপে আপনার লক্ষ্যের উপর মনোযোগী হবেন। অপ্রয়োজনীয় আলোচনায় সময় নষ্ট করবেন না। ব্যবসা বা কেরিয়ারের সঙ্গে সম্পর্কিত ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে। এই সময়ে স্বাস্থ্য এবং সুরক্ষাকে অগ্রাধিকার দিন। প্রেম জীবনের দিক থেকে এই সময়টি খুব ভালো যাবে। এই রাশির জাতকরা তাদের সন্তানদের কাছ থেকে সুসংবাদ শুনতে পেতে পারেন। এছাড়াও পারিবারিক বিষয়ে সময় আনন্দময় হতে চলেছে। এই মাসে আপনি ধৈর্য এবং বোধগম্যতার সঙ্গে এগিয়ে যাবেন, যা থেকে আপনি খুব ভালো সুবিধা পাবেন। বন্ধুদের সঙ্গে অথবা কর্মক্ষেত্রে কারো সঙ্গে যদি কোনো মতবিরোধ থাকে, তাহলে তার সমাধান হয়ে যাবে। সিংহ রাশি লেও। জুন মাসটি সিংহ রাশির জাতকদের জন্য উৎসাহ, সৌভাগ্য এবং ইতিবাচক সাফল্যে পূর্ণ হতে চলেছে। মাসের শুরু থেকেই আপনার কাজে সাফল্যের লক্ষণ দেখা যাচ্ছে। সমাজ এবং কর্মক্ষেত্রে আপনার খ্যাতি বৃদ্ধি পাবে এবং লোকেরা আপনার ধারণা এবং নেতৃত্বের দক্ষতার প্রশংসা করবে। এছাড়াও আপনার পরিবারের সদস্যরা আপনার সিদ্ধান্তকে সমর্থন করবে, যার ফলে আপনার আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে। এই সময় কেরিয়ারে নতুন ধারণা আসতে পারে। কেরিয়ারকে নতুন দিশা দেওয়ার চেষ্টা করতে পারেন। এছাড়াও এই মাসে আপনি যদি কোনো প্রশাসনিক নেতৃত্ব বা রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে পদোন্নতি বা বড় দায়িত্ব পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি বিনিয়োগ এবং সম্প্রসারণের জন্য অনুকূল। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা জমি, বাড়ি বা যানবাহন কেনার পরিকল্পনা এখন সম্পন্ন হতে পারে। মাসের মাঝামাঝি সময়টি আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে বিশেষ করে সুখ বয়ে আনবে। পছন্দসই পদোন্নতি বা ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা তাদের প্রেমের সম্পর্ককে বিয়েতে রূপান্তর করতে চান তাদের পরিবারের অনুমোদন পাওয়ার সম্ভাবনা বেশি। বন্ধুদের সহায়তা এই দিকে কার্যকর প্রমাণিত হবে। বৃশ্চিক রাশি স্করপিও। এই মাসটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য কেরিয়ারের দিক থেকে খুবই অনুকূল হতে চলেছে। স্বাস্থ্য এবং ব্যক্তিগত সম্পর্কের ব্যাপারে আপনার একটু সতর্ক থাকা দরকার। মাসের শুরুতে কর্মক্ষেত্রে আপনি কিছু দুর্দান্ত সুযোগ পেতে পারেন, যার ফলে আপনি কেরিয়ার এবং ব্যবসায় অগ্রগতি পাবেন। তবে এই সময়ে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে বা ক্লান্ত বোধ হতে পারে। কোনো না কোনো কারণে ব্যক্তিগত সম্পর্কে উত্তেজনা দেখা দিতে পারে।
সঙ্গী প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। অতএব স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করুন। এই সময় বন্ধুদের সমর্থন আপনার জন্য সবচেয়ে বড় সাপোর্ট হতে পারে। একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আপনার সময়, শক্তি এবং সম্পদের সুষম ব্যবহার করতে হবে। ছোট ছোট বিষয়গুলো উপেক্ষা করে আপনার বড় লক্ষ্যগুলোর উপর মনোযোগ দিন। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে, তবে মাসের মাঝামাঝি সময়ে আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যে কোনো বড় বিনিয়োগ বুদ্ধিমানের সঙ্গে করুন এবং অর্থ লেনদেনে সতর্ক থাকুন। মাসের দ্বিতীয়ার্ধ আপনার জন্য খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। অ্যাডভার্টাইজমেন্ট ধনু রাশি, সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের জন্য জুন মাসটি শুভ হতে চলেছে। এই সময়ে আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকে সমর্থন এবং সহযোগিতা পাবেন। তাদের সাহায্যে আপনি আরও ভালো আউটপুট দিতে সক্ষম হবেন। আপনার সম্মানও বাড়বে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার প্রশংসা করা হবে, যা কেবল আপনার আত্মবিশ্বাসই বাড়াবে না, বরং আপনার অবস্থান এবং প্রতিপত্তিও বৃদ্ধি করবে। আপনি যদি কেরিয়ারের উন্নতির জন্য বা আপনার ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকেন, তাহলে এই মাসে সাফল্য আপনার পা চুম্বন করবে। আয়ের নতুন উৎস খুলে যেতে পারে, বিশেষ করে যারা চাকরি বা ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে জড়িত তাদের জন্য। পুরনো বন্ধু বা পরিবারের সদস্যের সাহায্যে আপনি এই সমস্যাগুলি সমাধান করতে সক্ষম হবেন এবং আপনার সম্পর্কের মধ্যে মধুরতা ফিরে আসবে। মাসের শেষার্ধে, বিশেষ করে আপনার পেশাগত জীবনে, অনেক নতুন সুযোগ আপনার দরজায় কড়া নাড়বে। আপনার কর্মক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কিছু লুকোনো শত্রু বা প্রতিপক্ষ আপনার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করতে পারে।